আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর পঞ্চম পাঠের একটা খুব ভালো বই, সহজ পাঠ বইয়ের সুন্দর একটা পড়া নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্পটি ভীষণ ভালো গল্প, যে বর্ষা নেমেছে গরমি আর নেই। এটা আমরা প্রথমে টেক্সটটা পড়বো, তো এই টেক্সটের ওপরে বিভিন্ন আইটেমের প্রশ্ন আমরা করব, তো তোমরা সঙ্গে থেকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কি বলেছে? বর্ষা নেমেছে। আমরা জানি খুব গরম পড়লে কি হয়, বর্ষাকাল যখন আসে তখন বৃষ্টি হলে কি ঠান্ডা হয়ে যায়। তো বর্ষা নেমেছে বলে, বর্ষা মানে বৃষ্টি, ওই যে নামছে দেখো টিপ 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 করে বর্ষা পড়ছে, তো গরম কি হয়েছে আর নেই, গরম মানে কি গরম। থেকে থেকে কি চলছে, মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। বর্ষাকালে আকাশ কি হয়, মেঘের গুড়গুড় গর্জন হয়, মেঘ চমকায়, বিদ্যুৎ চমকায় আমরা বলি, ভয়ও পাই, বাজ পড়ে। শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল। তাহলে শিলং কোন পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠেছে? শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠেছে। কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে, সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে। দুর্গানাথের আঙিনায় জল উঠেছে, তার দরমার বেড়া ভেঙে গেছে। বেচারা গরুগুলোর বড় দুর্গতি, এক হাঁটু পাকে দাঁড়িয়ে আছে। কেন এক হাঁটু পাকে দাঁড়িয়ে আছে? চারিদিকে তো জল জল বেড়ে গেছে। দেখো বর্ষাকালে চারপাশে জল হয়ে যায়, রাস্তাঘাট কাদা হয়ে যায়, বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করে না। আর এখানে তো বন্যা দেখা দিয়েছে, তার সর্ষে ক্ষেত ডুবিয়ে দিয়েছে, তার আঙিনায় মনে হচ্ছে কি উঠোনে, তার উঠোনে জল উঠেছে, তার দরমার যে বেড়াগুলো ছিল সেগুলোও সব ভেঙে গেছে। আর গরুগুলো কি করছে, এক হাঁটু পাকে দাঁড়িয়ে আছে। চাষিদের কাজকর্ম সব বন্ধ হয়ে গেছে। আর ঠান্ডা পড়লে কি হয়, ঘরে ঘরে কি হয়, সর্দি কাশি এসব হয়। কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন। বর্ষাতি কি বৃষ্টি আটকানো যায় জামা আমরা পরি না, রেনকোট। এই যে দেখো কর্তাবাবু কি করছে, কর্তাবাবু বর্ষাতি পরে চলেছে। সঙ্গে তার কি আছে, আরদালি তুর্কি মিয়া। আরদালি মানে হচ্ছে কি চাপরাশি বা পেয়াদা। এই যে তার পেছনে পেছনেই যাচ্ছে দেখো ছাতা নিয়ে, ছবিতে তোমরা দেখতেই পাচ্ছ তার আরদালি বা চাপরাশি কি করছে। আরদালি মানে হচ্ছে কি চাপরাশি বা পেয়াদা, তার পেছনে পেছনে কিন্তু চলেছে। গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হয়ে গেছে। আর পাড়ার নর্দমাগুলো কি হয়েছে, সব জলে ছাপিয়ে গেছে। দেখো এই পাঠে আমরা কি দেখতে পাচ্ছি বলতো? আমরা আগে যেমন করেছি হ্রস্ব উকার যুক্ত শব্দ পেয়েছি, দীর্ঘ উকার পেয়েছি, অনুস্বার যুক্ত শব্দ পেয়েছি। তো এই পুরো গল্পটার মধ্যে আমরা কিন্তু রেপ যুক্ত শব্দের ব্যবহার বেশি দেখতে পাচ্ছি। দেখো কি কি বলেছে, রেপ যুক্ত শব্দ এ দেখো বর্ষা, গরমি, গর্জন, তারপরে তুমি পাচ্ছ দেখো পর্বতে, আবার পাচ্ছ দেখো কর্ণফুলী, সর্ষে ক্ষেত, সব দেখো রেপের ব্যবহার কিন্তু দেওয়া হয়েছে। যদি তোমাকে বলা হয় পাঠ থেকে পাঁচটি কি দশটি রেপযুক্ত তুমি শব্দ লেখো, তাহলে তুমি এখান থেকে লিখতেই পারবে। এই আমি দেখো দাগ দিয়েছি আর্দালি, তুর্কি, গর্ত, এগুলো সমস্ত হচ্ছে কি কর্ম, এগুলো সমস্ত হচ্ছে কিন্তু রেপযুক্ত শব্দ। তাহলে কি বলেছে, কি নেমেছে? তাহলে বর্ষা নেমেছে, কি আর নেই, গরমি আর নেই, থেকে থেকে কি চলছে, থেকে থেকে মেঘের গর্জন চলছে, আর কি চলছে, বিদ্যুতের চমকানি চলছে। কোন পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠলো? তাহলে শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠলো। কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। কি ডুবিয়ে দিল? সর্ষে ক্ষেত ডুবিয়ে দিল। দুর্গানাথের আঙিনায় জল, তাহলে এখানে প্রশ্ন আসতে পারে কার আঙিনায় জল উঠেছে? তাহলে দুর্গানাথের আঙিনায় জল উঠেছে। তার কিসের বেড়া ভেঙে গেছে? তার দরমার বেড়া ভেঙে গেছে। কাদের বড় দুর্গতি? তাহলে বেচারা গরুগুলোর বড় দুর্গতি। তারা কি করছে? তারা এক হাঁটু পাকে কিন্তু এই যে দাঁড়িয়ে আছে। কাদের কাজকর্ম বন্ধ? চাষিদের কাজকর্ম বন্ধ। ঘরে ঘরে কি দেখা দিয়েছে? ঘরে ঘরে সর্দি কাশি দেখা দিয়েছে। কর্তাবাবু কি পরে চলেছেন? কর্তাবাবু বর্ষাতেই পরে চলেছেন। তার সঙ্গে কে যাচ্ছে? তার সঙ্গে যাচ্ছে আর্দালি তুর্কি মিয়া। গর্ত সব ভরে গিয়ে কি হয়েছে? ব্যাঙের বাসা হয়েছে। পাড়ার নর্দমাগুলো জলে ছাপিয়ে গেছে। এখানে তো অনেক প্রশ্ন তোমাদেরকে আলোচনা করলাম, এবার এরই ওপর থেকে প্রশ্নগুলো এবার আমরা কিন্তু হাতে কলমে করব। চলো তাহলে করি। দেখো চলে এসেছি আমরা, এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে। দেখো কি বলেছে, এই যে আমরা শব্দার্থ পড়ছি। বর্ষা মানে বাদল বৃষ্টি, গরমি মানে গরম, গর্জন মানে কি ভীষণ শব্দ, এখানে মেঘের ডাককে বোঝানো হয়েছে। বন্যা মানে বান, সর্ষে মানে হচ্ছে কি তৈলবীজ জাতীয় ফসল, আঙিনায় মানে উঠোনে, দরমার মানে ঝাঁপের বা দেখো বাঁশের বা বেতের জিনিসকে চেঁচে চেঁচে তৈরি করা হয় সেটাকেও বলা হচ্ছে কিন্তু বাঁশ চেঁচে তৈরি যে চাটাই টাইপের জিনিসকেও কিন্তু দরমা বলা হয়। দুর্গতি মানে খারাপ অবস্থা, বর্ষাতে মানে বৃষ্টি রোধক পোশাক বা রেনকোটও হতে পারে, আর আর্দালি মানে চাপরাশি বা পেয়াদা। নেক্সট আমরা চলে যাব অনুশীলনীর প্রশ্ন। অনুশীলনীর প্রথম একের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, তালিকা থেকে রেপযুক্ত বর্ণ নিয়ে সঠিক ঘরে বসাতে বলেছে। এখানে তালিকা, এই যে তালিকাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো দয়রে ভস্যই আছে, ময়রে ভস্যই আছে, কয়রে ভস্যই আছে, মধ্যে নয় রেপ আছে, আবার গয় রেপ আছে। তো যেখানে যেটা লাগবে আমরা সেটা লাগাবো। দেখো তয়হস্য প্রথমটা আমরা করেছি তয়হস্য ড্যাশ, তাহলে কি হবে আমরা পড়েছি কি তুর্কি, তাহলে তয়হস্য আমি এখান দিয়ে নিয়েছি এই যে কয় রেপ নিয়েছি তুর্কি।
তাহলে গ ড্যাশ, তাহলে গ এই যে এখানে ময়রেব নিয়েছি গর্মি, দন্তেস্ব ড্যাশ, দন্তেস্ব দয়রে ভস্যই কি হবে সর্দি, দয়স্য গয়রেব তয়স্য, তাহলে গয়রেবটা নিয়েছি এখান থেকে। ক মধ্যে নয়রেব কর্ণ ফয়স্য লয়স্যই ফুলি, কর্ণ ফুলি। নেক্সট আমরা চলে যাব কি দুয়ের দাগে। দেখো কিছু এলোমেলো শব্দ আছে, এটা আমরা সঠিকভাবে সাজিয়ে নেব, দিয়ে শব্দ তৈরি করবো। দেখো এলোমেলো ছিল, আমি করেছি চমকানি, তারপরটা করেছি দেখো কাজকর্ম, তারপরটা আমি করেছি দেখো বেচারা, তো নেক্সট করেছি দেখো কর্ণফুলি। তিনের দাগের প্রশ্ন দেখো কি বলেছে, অর্থ লেখো। গরম মানে গরম, দর্মা মানে কি বাঁশ ছেঁচে তৈরি চাটাই, আঙিনা মানে হচ্ছে কি উঠান, আরদালি পেয়াদা, দুর্গতি খারাপ অবস্থা, বর্ষাতি মানে হচ্ছে কি তোমার বৃষ্টি রোধক পোশাক। নেক্সট আমরা করব দেখো কিছু বাক্য রচনা করব। বেচারা, তাহলে বেচারা গরুগুলোর বড় দুর্গতি। তুমি তো তোমরা তোমাদের মতোও বাক্য রচনা করতে পারো, আমি এখানে করেছি একটা, কিন্তু তোমরা তোমাদের মতো নিজের মতো করেও কিন্তু বাক্য রচনা করতে পারো। বন্যা, বন্যা হলে চারিদিক জলে ডুবে যায়। বর্ষা, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। গর্ত, রাস্তার গর্তগুলো সব জলে ভরে গেছে। কাজকর্ম, বর্ষাকালে চাষিদের কাজকর্ম বন্ধ থাকে, প্রায় চাষিদের কাজকর্ম কিন্তু বন্ধ থাকে, কারণ কারণ কি চারিদিকে বৃষ্টি হয়, মাঠঘাট সব জলে ডুবে যায়, চাষিরা কী করে চাষ করবে। নেক্সট আমরা আরও কিছু প্রশ্ন করব। দেখো চলে এসেছি আমরা সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। ড্যাশ নেমেছে, তাহলে কি নেমেছে, কয়েকটা করছি, বর্ষা নেমেছে, গরমি আর নেই। নেক্সট ক্ষয়ের দাগে ড্যাশ পর্বতে ড্যাশ জল বেরোলো, দেখো শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠলো। নেক্সট দেখো কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে, সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে। নেক্সট কর্তাবাবু বর্ষাতি পড়ে চলেছেন, সঙ্গে তার আর্দালি তুর্কি মিয়া। ড্যাশ সব ভরে গিয়ে ড্যাশের বাসা হলো। তারপরের প্রশ্ন দেখো গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। নেক্সট আমরা তিনের দাগে করব এলোমেলো বর্ণগুলি সাজিয়ে সঠিক শব্দ গঠন করো। আমরা এক্ষুনি একটা করে এসেছি, সেখান থেকেও কিছু মিল পাবো আমরা। দেখো করেছি কর্ণফুলী, সর্ষে ক্ষেত, কাজকর্ম। নেক্সট আমাদের বলেছে কি দেখো এলোমেলো শব্দগুলো সাজিয়ে নিয়ে আমাদেরকে লিখতে বলেছে। আমরা করছি কি চারের দাগে এলোমেলো শব্দগুলোকে সাজাবো। প্রথমে আমাদের কি বলেছে যে ঝর্ণার পর্বতে জল উঠলো শিলং বেড়ে। আমি উত্তর কি করেছি, শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠলো। নেক্সট দেখো বন্যা নদীতে দেখা কর্ণফুলী দিয়েছে, তাহলে কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। নেক্সট বলছি দেখো বর্ষাতি পড়ে চলেছেন কর্তাবাবু, তাহলে কর্তাবাবু বর্ষাতি পড়ে চলেছেন।
নেক্সট করছি দেখো, সব গিয়ে হলো বাসা ভরে ব্যাঙের গর্ত। তাহলে গর্ত সব গর্ত ভরে সব ব্যাঙের বাসা হলো। নেক্সট, ছাপিয়ে পাড়ার গেছে নর্দমাগুলো জলে। আমি করেছি দেখো পাড়ার নর্দমাগুলো জলে ছাপিয়ে গেছে। পরে দেখো সঠিক অর্থটির পাশে টিক চিহ্ন দিতে বলেছে। দেখো করেছি কি, গরমি মানে হচ্ছে কি উত্তাপ বা গরম হয়, গর্জন মানে ভীষণ শব্দ, দুর্গতি মানে হচ্ছে আমি টিক দিয়েছি দেখো দুর্দশা, আর্দালি মানে হচ্ছে চাপরাশি, পাঁক মানে হচ্ছে কি কাদায়। এরপরেও কিন্তু আমরা আরো প্রশ্ন করব। দেখো চলে এসেছি, আমরা কিছু পূর্ণবাক্যে উত্তর করে নেব। কি বলেছে, কি নেমেছে, বর্ষা নেমেছে, এগুলো আলোচনা যদিও আমি টেক্সট পড়াতে পড়াতে তোমাদের সঙ্গে করলাম, তো ওগুলোই আমরা পূর্ণবাক্যে উত্তর করব। তাহলে বর্ষা নেমেছে, দু নম্বরে বলেছে কি আর নেই, গরমি আর নেই। দেখো থেকে থেকে কি চলছে, থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। দেখো নেক্সট বলছে কি, কোথাকার ঝর্ণার জল বেড়ে উঠলো? তাহলে শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠলো। পরের প্রশ্ন, কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? তাহলে কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। পরের প্রশ্ন দেখো, কার আঙিনায় জল উঠেছে? তাহলে দুর্গানাথের আঙিনায় জল উঠেছে। এর পরের প্রশ্ন আমরা করছি, তার কিসের বেড়া ভেঙে গেল? তাহলে তার দরমার বেড়া ভেঙে গেল। নেক্সট, কাদের বড় দুর্গতি? বেচারা গরুগুলোর বড় দুর্গতি। নেক্সট করছি আমরা, তারা কোথায় দাঁড়িয়ে আছে? তাহলে তারা এক হাঁটু পাকে দাঁড়িয়ে আছে। কাদের কাজকর্ম বন্ধ? চাষিদের কাজকর্ম বন্ধ। এছাড়াও দেখো আরও অনেক প্রশ্ন আছে, আমরা পড়াতে পড়াতে কিন্তু তোমাদের সাথে আলোচনা করেইছি যে কে বর্ষাতি পড়ে চলেছেন, তার সঙ্গে কে যাচ্ছে, গর্তগুলো ভরে কি হলো। তো তোমরা ভিডিওটা ভালো করে শোনো, দেখবে তোমরা সমস্ত প্রশ্নের উত্তরই কিন্তু দিতে পারবে। আর তোমাদের সঙ্গে আমি অনেক আইটেম, অনেক প্রশ্ন আলোচনা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে বা তোমাদের একটু হলেও উপকারে লাগবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।